দলে দলে যোগ দিন। এই জনজোয়ারের শোভাযাত্রায় দলে দলে যোগ দিন। এই ন্যাশনাল জন্মদিনের জনজোয়ারের ঐতিহাসিক শোভাযাত্রায় দলে দলে।
25-এর যে শোভাযাত্রা, সুভাষ উৎসবের শোভাযাত্রা এবং বর্ণাঢ্য শোভাযাত্রা, সেই বর্ণাঢ্য শোভাযাত্রার সর্বশেষ প্রান্ত স্বামী বিবেকানন্দ মিনি, সেই মিছিলের সর্বশেষ প্রান্ত পৌঁছানোর পর আমরা শুরু করব আজকের এই পরবর্তী অনুষ্ঠান।
ঢল নামতো, তার চেয়ে অনেক বেশি মানুষ এবার শোভাযাত্রা অংশ নিয়েছে। যদিও প্রতিকূল আবহাওয়া থাকা সত্ত্বেও তারপরে প্রচণ্ড ঠান্ডাকে উপেক্ষা করে মানুষ, হাজারে হাজারে মানুষ আজকের এই শোভাযাত্রায় পা মিলিয়েছেন। কারণ এবার তাদের বাড়তি পাওনা, তারা সিতাই ব্লক, তারা একজন সাংসদ পেয়েছেন এবং বিধায়ক ছিল সিতাইতে, এবারও বিধায়ক আছেন এবং সাংসদ তারা বাড়তি পেয়েছেন, যার ফলে মানুষের মধ্যে একটা বাড়তি উৎসাহ। এই প্রতিকূল আবহাওয়ার মধ্যেও যেভাবে তারা পায়ে পা মেলে তারা এই শোভাযাত্রায় অংশ নিয়েছেন, এটা একটা বাড়তি।
দাদা, আরেকটা বিষয়, সেটা হচ্ছে মুখ্যমন্ত্রী আলিপুরদুয়ারে আজকে জনসভায় সরকারি কর্মসূচি রয়েছে, সেখানে দেখা গেছে বিজেপির প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী জন বার্লা উপস্থিত হয়েছেন এবং তিনি বলছেন কেন্দ্র চা বাগান নিয়ে সমস্যা মেটায়নি, সেই জন্য মুখ্যমন্ত্রীকে তিনি আবেদন করেছেন মুখ্যমন্ত্রীর কাছে এসে। কি মনে হচ্ছে, বিজেপির কি আস্তে আস্তে ঘুম ভাঙছে?
বিজেপি আস্তে আস্তে বাংলা থেকে সাফ হয়ে যাচ্ছে, ঘুম ভাঙছে না, সাফ হয়ে যাচ্ছেন। কারণ তারা যেভাবে 10 বছর ধরে বাংলার মানুষকে মিথ্যা কথা বলেছে, বিশেষ করে চা বাগানের এলাকায় আদিবাসী মানুষদের যেভাবে চা বাগান খোলার নাম করে তারা মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছে, কোনো চা বাগান তারা তো খোলেনি, বরং অনেক চা বাগান বন্ধ হয়ে গেছে। আজকে সেই আদিবাসী মানুষদের বোধোদয় হয়েছে, যেটা আমরা সেই মাদারিহাট উপনির্বাচনের মধ্য দিয়ে দেখতে পেলাম যে বিজেপির জয়ী আসন, তৃণমূল কংগ্রেস সেখানে জয়ী হয়েছে এবং সেটা বিপুল ভোটের মার্জিনে জয়ী হয়েছে। এর থেকে মনে হচ্ছে যে আদিবাসী এলাকায় বিজেপির যে গড় ছিল সেটা আজকে ভেঙে গেছে। মানুষের মধ্যে যে বিজেপির প্রতি যে একটা মোহ ছিল, সে মোহ আজকে শেষ হয়ে গেছে। তাই জন বার্লার মতো মানুষ, যিনি কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, সাংসদ তিনি ছিলেন, তিনি আজকে বলতে বাধ্য হচ্ছেন যে কেন্দ্রীয় সরকার বিজেপি শুধুমাত্র মানুষকে মিথ্যা কথা বলে তারা মানুষের মন জয় করেছিল। মানুষ বুঝতে পেরেছে, তাই আজকে দলে দলে মানুষ সেই এলাকা থেকে তৃণমূল কংগ্রেসের নাম লেখাচ্ছে।
দাদা, বছর ঘুরতেই নির্বাচন আছে 26-এ, 25 সালে 23শে জানুয়ারি এত বিপুল মানুষের ঢল, এটা কি ওয়ার্ম আপ বলছেন, বিধানসভা নির্বাচনের ওয়ার্ম আপ?
এটা প্রত্যেকবারই আমাদের হয়, আমরা ওয়ার্ম আপ বলবো না, কারণ আমরা করি। এবারে বাড়তি পাওনা বললাম, যেহেতু সাংসদ সিতাইতে, তো মানুষের স্বাভাবিক উৎসাহটা আরও বেশি। আমি এটা মনে করি 2026-এর নির্বাচনের সামনে যে 25-এর যে, 26-এর যে 23শে জানুয়ারি আসবে, সুভাষ উৎসব আসবে, সেটা আরও বড় আকারের হবে। সেই সময় আজকে যে মানুষের ঢল নেমেছে, অন্তত তার চেয়ে কয়েক গুণ বেশি মানুষ আর সেদিন আসবে, সেই অপেক্ষায় আমরা আছি। এবং আমরা 2026-এ সিতাই বিধানসভা, আমরা বলতেই পারি যে এখন থেকে যে সিতাই বিধানসভার মানুষ তৃণমূল কংগ্রেসের মাটিকে আরও বেশি করে শক্ত করেছে এবং আগামী দিনে সেটা আরও বেশি শক্ত হবে।
দিদি।